মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশ কাল বিশ ডট শূন্য নয় ডট দুই পাঁচ। এক বিশাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালের কাছে হঠাৎ আগুন লেগে গেল। প্রথমে ছোট হলেও দ্রুত তা গ্রাস করতে শুরু করে মূল্যবান সরঞ্জাম আর কাঠামো। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সব ফ্লাইট বাতিল, যাত্রীরা দিশেহারা। টিভিতে নিউজ দেখে দেশের মানুষ দিশেহারা। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে বলে মনে হচ্ছে, তখন দৃশ্যপটে আসে ফায়ার সার্ভিসের এক তরুণ দলনেতা আকাশ। সে ভাবে, do or die. আকাশ জানত, শুধু জল ঢেলে এই বিপর্যয় সামাল দেওয়া যাবে না। তার চোখে ছিল এক অন্যরকম আগুন, সাহস আর দৃঢ়তার আগুন। সে তার দলবলকে একত্রিত করে, যে করেই হোক দেশের সম্পদগুল বাঁচাতে হবে। আকাশ তাদের বলল, এই আগুন আমাদের চ্যালেঞ্জ। হয় আমরা ভয় পেয়ে পিছু হটব, আর না হয় এই গুরুত্বপূর্ণ মালামালকে পুড়ে যেতে দেখতে হবে অসহায়ের মতো করে, অথবা আমরা আমাদের ভেতরের সাহসকে জ্বালিয়ে তুলব এবং দেখিয়ে দেব যে আমরা আগুনের চেয়েও শক্তিশালী, আমরা রুখে দিতে জানি। আকাশের কথায় এক মুহূর্তে দলটির মনোবল ফিরে আসে। তারা সুসংগঠিতভাবে নির্ভীক চিত্তে আগুনের উৎসস্থলে আঘাত হানে একের পর একভাবে। ঘণ্টার পর ঘণ্টা যুদ্ধ করে আকাশ ও তার দল শেষ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু মূল টার্মিনাল আর জীবন রক্ষা পায়। অগ্নিনির্বাপক দলনেতা আকাশ। এই সাহসিকতা আমাদের শেখালে, জীবনের কঠিনতম পরিস্থিতিতেও সবচেয়ে বড় অস্ত্র হল আমাদের ভেতরের আগুন, আমাদের মনোবল, সাহস আর দৃঢ় সংকল্প। শেষ পর্যন্ত সার্ভাইভ করার অদম্য ইচ্ছাশক্তি। বাইরের আগুন ধ্বংস করতে পারে সাময়িকভাবে, কিন্তু ভেতরের আগুন সৃষ্টি করে নতুন পথ। যখন সব আশা ফুরিয়ে যায়, তখন নিজের ভেতরের সেই আগুনকে জ্বালিয়ে তোলো, দেখবে অসম্ভবও সম্ভব হয়ে উঠবে। এটি একটি মোটিভেশনাল স্টোরি ছিল বটে। সাম্প্রতিক সময় শাহজালাল আন্তর্জাতিক বন্দরের কার্গো ভিলেজে আগুন লাগায় সে সকল ব্যবসায়ীবৃন্দ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। মহান আল্লাপাক সবাইকে আর্থিক ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। আমিন।